শান্ত ঘুমিয়ে থাকা এক গ্রাম। গ্রামের শেষে বিশাল একটা পরিত্যক্ত রাজবাড়ি। চারদিকে গভীর জলাশয়, জলের ধার ঘেঁষে সারিবদ্ধ নারকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ। বাতাসে তাদের পাতার শব্দ যেন ফিসফিস করে কিছু বলে। কিন্তু বিকেল নামলেই ওই পথে গ্রামের মানুষ হাঁটতেও সাহস পায় না, কারণ ওই রাজবাড়ি থেকে শোনা যায় অদ্ভুত গা ছমছমে এক সঙ্গীতের সুর, যেন কেঁদে ওঠে মৃত কারো গলা। অনেক বছর আগে এ বাড়িতে ছিল এক রাজা আর রানী। রানী ছিল সঙ্গীতে প্রেমিকা। দিনের পর দিন সে রাজবাড়ির আঙিনায় বসে গাইত গান। কিন্তু একদিন হঠাৎ করেই রানীকে পাওয়া যায় রাজবাড়ির পেছনের একটি তেঁতুল গাছে ফাঁস লাগানো অবস্থায়। কেন সে মরল, রাজা নিজেও জানল না। রানীর মৃত্যুর পর থেকেই রাজবাড়ি যেন বদলে যেতে লাগল। দুদিন পর এক নর্তকী মরল, 5 দিন পর এক দাস। তারপর রাজা যে তন্ত্রবিদ আনল, তন্ত্রবিদ বলল, এই প্রাসাদে মানুষের নয়, অন্য কিছুর বাস। এক একজন তন্ত্রবিদ এলো। তারা তন্ত্র করতে করতেই অদ্ভুতভাবে মারা যেতে লাগল। কারো শরীর পুড়ে গেল, কারো গলা ছিঁড়ে গেল, কারো চোখ উপড়ে গেল। রাজা ভয়ে নিজের সৈন্যদের নিয়ে সেই রাতেই প্রাসাদ ছেড়ে পালিয়ে যায়। তারপর থেকে রাজবাড়ি চিরতরে অভিশপ্ত। একজন বৃদ্ধা গ্রামের প্রবীণ মহিলা, তার নাতি শহর থেকে বেড়াতে এসেছে। নাতি রাজ, তার বন্ধু তন্ময় আর বান্ধবী অনন্যা।
শোনো তোমরা, ওই রাজপ্রাসাদের দিকে যাস না, সেখানে মৃত্যুর গন্ধ, অভিশাপের ছায়া। ওইখানে গেলে কেউ বাঁচে নাই।
দিদা, এসব গল্পে আমাদের ভয় পাবে মনে করছেন? আমরা একটু দেখে আসলে কিছু হবে না।
কিন্তু বৃদ্ধার চোখে ছিল এক অজানা আতঙ্ক। সে জানত, যারা কৌতূহল নিয়ে যায় তারা কেউই ফেরে না। বিকেল ঠিক 4টে বাজতেই তারা তিনজন বেরিয়ে পড়ল।
আমার একটু ভয় লাগছে।
আমরা তিনজন আছি, আমি আছি, কিছু হবে না।
তারা এগোতেই গাছের পাতার শব্দ অস্বাভাবিকভাবে কাঁপতে লাগল। শিয়াল ডাকল দূরে কোথাও, যেন সতর্ক করছে। কিন্তু তবু তারা থামল না। রাজপ্রাসাদের সামনে পৌঁছতেই হঠাৎ একটি সঙ্গীত বেজে উঠল। মহিলা কণ্ঠ, কিন্তু তাতে কান্না মেশানো, ভাঙা সুর, ফাটা গলা, যেন কেউ মৃত্যুর পরে গাইছে।
এটা কি সত্যি মানুষ?
অনন্যার হাত কাঁপছে, কিন্তু রাজ জোর করে দরজা ঠেলে খুলল। প্রাসাদের ভেতরে ঢোকার পর ঝাড়বাতি ভাঙা, দেয়ালে রাজার রানীর পুরনো প্রতিকৃতি, ফাটল ধরা মেঝে। হঠাৎ কোথাও থেকে জলের ফোঁটা পড়ার শব্দ। এবার চাঞ্চুড়ার থাবাধ্বনি, শিয়ালের ডাক, জোর ঝড়ের আওয়াজ সব একসাথে বাজতে লাগল।
রাজ, ফিরে চলো প্লিজ।
রাজ এগিয়ে গেল রানীর পুরনো সঙ্গীত কক্ষের দিকে। তারা তিনজন একটা বিশাল পুরনো দরজার সামনে দাঁড়ায়। দরজার পেছন থেকে আসছে একটানা গান, যেন কেউ এখনও গাইছে।
বন্ধ দরজার পেছনে যদি কেউ থাকে তাহলে?
রাজ দরজা ঠেলে দিল। দরজা ধীরে ধীরে খুলল। ঘরটা অন্ধকার। মাঝখানে একটা ভাঙা তানপুরা, চারদিকে ছিন্ন বিচ্ছিন্ন কাপড়, ছাদের কোনায় অদ্ভুত ছায়া ঝুলে আছে। হঠাৎ ঝাপটা একটা বাতাস আসে। ঠিক তখনই
কেন কেন ফিরিয়ে আনলে আমায়?
মেয়ের গলা, কিন্তু গলা যেন গাছের ডালে ঝুলন্ত দড়ির মতো টান টান। অনন্যা চিৎকার করে ওঠে। রানীর আত্মা ধীরে ধীরে গঠিত হতে থাকে। মাথা কাঁধ, গলায় দড়ির দাগ, চোখ দুটো রক্তবর্ণ।
আমি মোহিনী, আমাকে মরতে বাধ্য করা হয়েছে। তোমরা কেন এলে? এবার তোমরাও যাবে আমার মতোই।
ঘরের দরজা হঠাৎ জোরে বন্ধ হয়ে যায়। তানপুরা নিজে নিজে বাজতে শুরু করে। দেয়ালের প্রতিকৃতির থেকে রক্ত ঝরতে থাকে, মেঝে কাঁপতে থাকে।
দৌড়াও, দৌড়াও!
অনন্যার পা ধরে ছায়া টানছে। রাজ চেঁচায়, আমাকে ধরে থাকো, আমি বের করব। অবশেষে দরজা ভেঙে তারা তিনজন বেরিয়ে যায়। প্রাসাদের উঠোনে পৌঁছতেই রানীর আত্মা তাদের পেছনে ভেসে আসে।
আমার মৃত্যু রহস্য কেউ জানতে পারবে না।
ঠিক তখনই দূরে জ্বলজ্বল করতে থাকে তেঁতুল গাছটা। সেখানে ঝুলছে দড়ি, দড়ি দুলছে। অনন্যা মূর্ছা যায়। তন্ময় দৌড়াতে গিয়ে পড়ে যায়। রাজ যেভাবে সেভাবে দুজনকে টেনে গ্রাম পর্যন্ত নিয়ে আসে। বৃদ্ধা তাদের দেখে ভয়ে দৌড়ে আসে।
বলেছিলাম না, ওই প্রাসাদের কাছে যাস না, ওখানে রানীর আত্মা নয়, আরো বড় কিছুর অভিশাপ আছে।
হাওয়ায় আবার বাজে সেই গানের সুর, ফিরে যা, ফিরে যা। চিত্র কালো হয়ে যায়। কিছু রহস্য মানুষকে জানতে নেই, ভুল করেও জানতে নেই।